ওই আমি স্যারের ফোন মারছি, স্যারে বলছে, "না, আপনার বাড়াইছে, আপনার কল আমি কইলাম তো ঠিক আছে, আমরা বিডিপি আপনার
বেটা মানুষ।
মানবতা লজ্জানত, অসুস্থ বৃদ্ধকে রাস্তায় ফেলে গেল পরিবার। এমনই এক ঘটনা প্রকাশ্যে এসেছে ঠালিগ্রাম থেকে। রাতে অসুস্থ বৃদ্ধকে সড়কের পাশে ফেলে যায় তার পরিবার, এমন ধারণা স্থানীয়দের। সারা রাত ঠান্ডায় সেখানে বৃদ্ধের মৃত্যু ঘটে। ভোরে স্থানীয় মানুষ সেখানে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এখনো পর্যন্ত সেই বৃদ্ধের পরিচয় জানা যায়নি। অনুমান করা হচ্ছে কোনো নিকটাত্মীয় অসুস্থ বৃদ্ধকে এখানে রাস্তায় ফেলে চলে গিয়েছেন। তো আমরা উল্লেখ করছি মানবতা ঠিক কোন পর্যায়ে। বর্তমান সময়ে আমরা দেখি যে বৃদ্ধ যিনি সারা জীবন আপনাকে প্রতিপালন করেছেন, তিনি এক সময় বৃদ্ধ হয়ে যাওয়ার পর আপনার কাছে বোঝা হয়ে যান। আমাদের বরাক উপত্যকায় এরকমের ঘটনা, অতীতে এভাবে ঘটনা প্রকাশ্যে আসছে বলে আমার জানা নেই। তবে এই যে ঘটনা, সেটা কিন্তু সমস্ত মানবতাকে লজ্জানত করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত সে বৃদ্ধ কোথা থেকে, কোথায় তার বাড়ি, তিনি কোথায় ছিলেন, কোথা থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়েছে, সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য আমাদের কাছে আসেনি। পরবর্তী যদি তথ্য আসে, সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। এখানে স্থানীয় মানুষ, উৎসুক মানুষ যখন সড়কের পাশে সেই মৃতদেহ দেখতে পান, পরবর্তী সময় এখানে স্থানীয় মানুষ ভিড় করেন। আমরা সেই ছবি এবং স্থানীয়দের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আজকে সকাল 8টা, 8:30 নাগাদ এখানে একটা বডি নালার মধ্যে পড়িয়া রয়েছে। এখন কার বডি বা কাহারা বডি অতটুকু তো জানি না। পরে আমরা ভিডিপির মানুষরা আসিল বা ওয়ার্ড মেম্বার সদস্যরা আসিল বা গ্রামের লোকজনে জানাইছে, পরে আইছি। এই জায়গাটা তো বডি, এটা তো আমরা জানি না, এখানে পাওয়া গেছে। এখন তদন্ত পুলিশে করব। মালুগ্রাম এরিয়া পড়ে, মালুগ্রাম থানাত লইয়া যাওয়া হয়। থানাত তো না, সরি, এটা পিএমও সাহেব পাঠাইবো। এটা এখন পিএমএ পাঠানি হর। মালুগ্রাম সেকেন্ড অফিসার এখানে সিংদা আছে। তখন কে আনিয়া ফেলাইছে, কোন জায়গার মানুষ, অতটুকু তো আমরা বুঝিয়া পাইলাম না। দেখি তদন্ত হয়ে কিতা পার হয়। না, কোনো পরিচয় এখন পর্যন্ত না, এই গ্রামের তো না, আমরা গ্রামের না, না, আমরা গ্রামের না, এটা অন্য কোনো জায়গা থেকে আনিয়া ফেলানি হয়েছে বুঝা যার, কারণ বস্তা উস্তা আছে, কেউ তো মরার লাগি বস্তা লইয়া আইতো না, কেউ প্যাকিং উকিং করিয়া আনিয়া ফেলাইছে এরকম বুঝা যায়।
বেটা মানুষ।
জানি না কতটুকু এটা সত্য কিতা মিথ্যা, এটা ইনকোয়ারি পুলিশ থানায় করবো। ধন্যবাদ।